Primary সহকারী শিক্ষক নিবন্ধন পরীক্ষায় পাশ করিয়ে চাকরি দেওয়ার বিনিময়ে পাঁচ লাখ টাকা ঘুষ চেয়েছিলেন সহকারী প্রাথমিক শিক্ষা কর্মকর্তা। পরে চুক্তি হয় চার লাখ টাকায়। পরীক্ষার আগে দিয়েছেন সাড়ে তিন লাখ টাকা, বাকি পঞ্চাশ হাজার টাকা দেওয়ার কথা পরীক্ষার দিনে। তবে পরীক্ষায় বসে ডিভাইস কাজ করেনি, সে কারণে পরীক্ষা ভালো হয়নি। আর এ কারণেই বাকি পঞ্চাশ হাজার টাকা নেননি ওই কর্মকর্তা। সে সময় কর্মকর্তা বলেছিলেন, এখন বাসায় যান, পরে টাকাটা পাঠিয়ে দেব। কিন্তু এখন পর্যন্ত টাকা পাননি ওই চাকরি প্রত্যাশী। চাকরি প্রত্যাশিত নারী মাহমুদা আক্তার গাইবান্ধা জেলার সুন্দরগঞ্জ উপজেলার তারাপুর ইউনিয়নের ঘগোয়া গ্রামের মাসুদুর রহমানের স্ত্রী। অবৈধভাবে এই চাকরি পাইয়ে দেওয়ার কথা বলে ঘুষ নেন গাইবান্ধার সাদুল্লাপুর উপজেলার সহকারী প্রাথমিক শিক্ষা কর্মকর্তা মোহাম্মদ আবুল কালাম আজাদ। চাকরি না হওয়ায় ঘুষ লেনদেনের বিষয়টি প্রকাশ পেয়েছে। এখন ঘুষের টাকা ফেরত না পেয়ে ধর্ণা দিচ্ছেন মাহমুদ আক্তার। জানা যায়, চাকরিতে ঢোকার বয়স প্রায় শেষের পথে থাকায় ঘুষ দিয়ে শিক্ষক হতে চেয়েছিলেন মাহমুদ আক্তার। পরে তিনি অবশ্য এই ভুল স্বীকার করেছেন। সুদে টাকা নিয়ে শিক্ষা কর্মকর্তাকে দিয়েছিলেন চাকরির আশায়। চাকরি না হওয়ায় সুদের ঘানি টানছেন তিনি। এমনকি এটিওর ব্যাংক হিসাবে ঘুষের টাকা জমা দেওয়ার রসিদও জমা রেখেছেন মাহমুদা। উপজেলার পশ্চিম বানছাটি গ্রামের ফিরোজ মিয়া জানান, পরীক্ষার দিন অর্থাৎ দুই হাজার তেইশ সালের আট ডিসেম্বরের আগে বিভিন্ন সময়ে সাড়ে তিন লাখ টাকা নিয়েছেন এটিও আজাদ। পরীক্ষা খারাপ হওয়ায় বাকি পঞ্চাশ হাজার টাকা তিনি আর নেননি। তবে আগে নেওয়া সাড়ে তিন লাখ টাকার মধ্যে এখনও এক লাখ টাকা ফেরত দেননি। টাকা নেওয়ার কথা স্বীকার করে এটিও মোহাম্মদ আবুল কালাম আজাদ গণমাধ্যমকে বলেন, এখন আমার হাতের অবস্থা খুবই খারাপ। তাছাড়া এই টাকা আমি সবগুলোই দিয়েছি, কিছু টাকা পাবে, আর এই টাকাটা ভালো জায়গা আছে, সমস্যা নেই। মানুষ দশ লাখ, বিশ লাখ, পঞ্চাশ লাখ টাকা দেয়, আর এটা তো সামান্য টাকা। এত ব্যস্ত হলে কি চলে? এখন আমাকে ফাঁসি দিলেও টাকা দিতে পারবো না, আর একটু সময় দিতে হবে। Desk report, Metro T V.